নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি বেগুন পোড়া ভর্তার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। বেগুনটা চারদিকে চিড়ে রসুন ঢুকিয়ে নেব। আজ বানাবো একদম গ্রাম বাংলার স্বাদে বেগুন ভর্তা। তাই একটা বড় সাইজের বেগুন নিয়ে চারদিকে ছুরি দিয়ে হালকা করে কেটে নিচ্ছি। এই কাটার ভেতরে ভেতরে ঢুকিয়ে যাচ্ছে টাটকা রসুন কোয়া। যত বেশি রসুন তত বেশি স্বাদ। এই তো ভর্তার আসল স্বাদ। এবার বেগুনটার গায়ে ভালো করে তেল দিয়ে মেখে নিচ্ছি, যাতে পোড়ার সময় সুন্দর করে সেকে যায়। এবার আগুনে যাবে বেগুন। ধীরে ধীরে পোড়াবো যেন ভেতরটা নরম আর বাইরে ধোয়া ধোয়া ফ্লেভার আসে। দেখুন বেগুনটা কেমন সুন্দর করে পুড়ে যাচ্ছে। এই গন্ধটা কিন্তু ভর্তার প্রাণ। বেগুনটাকে চারদিকে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। শনি আর মঙ্গলবার বেগুন পোড়া ভর্তা খাওয়াটা শুধু স্বাদের জন্য নয়, শরীরের জন্য বেশ উপকারী। বেগুন পোড়া শরীরের গরম ভাব কমায়, হজম শক্তি বাড়ায় আর পেট হালকা রাখে। বিশেষ করে যাদের গ্যাস, অম্বল, হজমের সমস্যা আছে তাদের জন্য এই ভর্তা কিন্তু দারুণ উপকারী। শনি মঙ্গলবার এই ভর্তা খেলে শরীর থাকে ঠান্ডা, মন থাকে হালকা। এখন খোসা ছাড়িয়ে রেখে দেব। গরম ভাত আর কাঁচা লঙ্কা থাকলে তো কথাই নেই, এক প্লেট ভাত মুহূর্তেই শেষ হয়ে যাবে। সপ্তাহে একদিন হলেও বেগুন পোড়া ভর্তা রাখুন পাতে, স্বাদও পাবেন, শরীরও ভালো থাকবে। বেগুনের বোটাটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে কেটে নিচ্ছি, এতে বেগুন পরিষ্কার থাকে আর পোড়াতেও সুবিধা হয়। বোটা কাটা ছোট্ট একটা কাজ, কিন্তু রান্নার স্বাদ আর সাজ দুটোই এত ভালো হয়। এভাবে সাবধানে বোটা কেটে নিলে নতুন রাঁধুনিরাও ভুল করবে না। একদম সহজ পদ্ধতি। বেগুন যত সুন্দর আর পরিষ্কার হবে, ভর্তার স্বাদও তত বেশি হবে। এই ছোট ছোট টিপসই কিন্তু মায়ের হাতের রান্নার আসল রহস্য। চুলার আঁচ অন করে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। প্যানে দু চামচ সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চার কোয়া রসুন কুচি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়িয়ে মশলাগুলো হালকা ভেজে নেব। মশলার গা থেকে তেল বেরিয়ে আসলে আগে থেকে পুড়িয়ে রাখা বেগুনটা প্যানে দিয়ে দেব। তিনটা লঙ্কা কুচি দিয়ে দেব।
মশলার সাথে বেগুনটা খুব ধীরে কম আঁচে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করলে কিন্তু স্বাদটা ঠিক আসে না। কম আঁচে রান্না করলে মশলার সব গন্ধ বেগুনের ভেতর ঢুকে যায়, তখন ভর্তা জমে ওঠে। এবার বেগুনটা মশলার সাথে একটু একটু করে শুকিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর গন্ধ আর রং বেরিয়েছে। এই ধাপটা খুব গুরুত্বপূর্ণ, এখানেই ভর্তার আসল স্বাদ তৈরি হয়। ধৈর্য ধরে নাড়তে থাকুন, দেখবেন বেগুন আর মশলা একদম একসাথে মিশে গেছে। এভাবে মশলার সাথে শুকিয়ে নিলে ভর্তা হবে আঠালু আর স্বাদে হবে একদম অসাধারণ। এবার একটা ডিম ভেঙে দিয়ে দেব। পরিমাণ মতো ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ডিমে ভর্তা হবে নরম আর ধনেপাতার গন্ধে স্বাদ হবে একদম অসাধারণ। এখন উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে মিনিট খানেক আলতো করে নাড়িয়ে নেব। এতে গন্ধ আর স্বাদ দুটোই সুন্দরভাবে মিশে যাবে। দেখুন আর কিছু লাগছে না, আমাদের রেসিপি এখন রেডি। এবার আঁচ বন্ধ করে নামিয়ে নেব। গরম গরম অবস্থায় পরিবেশন করে নেব। গরম ভাত আর রুটির সঙ্গে খেলে স্বাদ হবে একদম অসাধারণ। বেগুন পোড়ার রেসিপিটা রান্না হয়ে গেছে, নামিয়ে পরিবেশন করে নেব। গরম ভাত আর রুটির সঙ্গে খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।